বাবা, আমার স্বামী যেন আমার বাধ্য থাকে, আমার একটা তাবিজ দেন। আমার জীবন অতিষ্ঠ বাবা, সে আমার একটু মূল্যায়নই করে না। বাবা, এমন একটা তাবিজ দিবেন সে জানি আমার কথায় উঠবো আর বসবো।
সব মাইয়া গো একই ব্যারাম। মারে, স্বামী তো বহুত বড় জিনিস রে মা, অনেক উপরে, তারে বশ করতে হইলে তো তোর অনেক কঠিন কাজ করতে হইব।
বাবা, ওরে বস কইরা যদি আমার সংসারে শান্তি আসে আমি সব করুম বাবা, খালি আমার একটা তাবিজ দেন বাবা।
ঠিক আছে, তুই কি বাঘের মাথার চুল আনতে পারবি?
বাঘের মাথার চুল
পারবি না।
আমি পারুম বাবা, যত কষ্টই হোক আমি বাঘের মাথার চুল আনুম।
আচ্ছা তাই, ঠিক আছে, নিয়ে আয় যা।
বাবা এই নেন, এই যে বাঘের মাথার চুল। বাবা, জানের উপর রিস্ক নিয়ে বাবা অনেক কষ্ট করে আনছি
এটা কিভাবে সম্ভব রে মা, বাঘের মাথার চুল আনলি তুই?
বাবা, অনেক কষ্ট হয়েছে বাবা, বুঝেন না, বনের পশুরে পোষ মানিয়ে এই চুলগুলো আনছি, কত কষ্ট বাবা। 15টা দিন মাথার ঘাম পায়ে ফেলে অনেক কষ্ট করে এই বাঘের মাথার চুল আনছি। এক এক দিন এক এক জিনিস খাওয়াইয়া নিজের জীবনের মায়া না কইরা বাঘেরে পোষ মানাইছি। তা বাবা, সে অনেক কথা পরে কমু, আমারে আগে তাবিজ দেন।
মারে, বনের রাজা সেই বাঘরে পোষ মানাইছস, চারটাখানি কথা, আর একজন মাটির মানুষকে তুই ঠিক করতে পারতাছস না। শুন মা, তুই বাঘকে যখন কন্ট্রোলে আনতে পারছস, এই বাঘকে কন্ট্রোল করতে যে যে পরিমাণ পরিশ্রম করছাস, তার শতভাগের এক ভাগও যদি তুই তোর স্বামীর পেছনে দিতি, আমার বিশ্বাস রে মা, এই স্বামী আজীবন তোর কন্ট্রোলে থাকতো। তুই রত্ন চিনস নাই রে মা, স্বামী কি জিনিস জানোস? নামাজ, রোজা, হজ, যাকাত যাই করস না কেন সব বিফলে যাইব যদি তোর স্বামী অসন্তুষ্ট থাকে। মারে, স্বামীর মূল্যায়ন কর। স্বামী যদি তোর মনের মতো না হয়, দুনিয়ার এই ছোট্ট কয়েকটা দিন না হয় একটু ধৈর্য ধর, দাঁতে কামড় দিয়ে থাক না কয়েকটা বছর, দেখবি পরকালে খালি সুখ আর সুখ।
আমি বুঝতে পারছি বাবা, আপনি ঠিকই বলছেন। আমরা আসলে হৃদয় দিয়া স্বামীরে বুঝতে চাই না। তবে বাবা একটা কথা কই, আমার জন্য দোয়া করেন আমি যেন স্বামীরে সন্তুষ্ট রাখতে পারি।
যাক মা, আমি যে তোরে বুঝাইতে পারছি ভাল লাগছে।
আসি বাবা।
ঠিক আছে মা, তুই সুখী হ মা, সুখী হ।
Raj Media, তারুণ্যের প্রতিধ্বনি।